সহজভাবে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের একটি লাইক আর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও আপলোড করতে উৎসাহিত করে। আজকে সহজভাব যে বিষয়টি নিয়ে আলোচনা করবে সেটি হচ্ছে, পূর্বেই আলোচিত হয়েছিল, পুনরায় আলোচনা করছি কারণ সেখানে অনেক প্রশ্ন অনেকে করেছে, কিছু কিছু জায়গায় অনেকের বুঝতে অসুবিধা হয়েছে, তাই খুব সংক্ষেপে আর একবার সেটি আমি আলোচনা করব। বিজন ভট্টাচার্যের লেখা একটি অন্যতম নাটক হচ্ছে দেবীগর্জন এবং এই দেবীগর্জন প্রথমেই শুরু করার আগে কয়েকটা চরিত্র তোমাদের বলে রাখা দরকার। এই নাটকের আগের আলোচনাতেও বলেছি, আর একবার আমি রিপিট করছি। প্রধান চরিত্র এখানে আমরা জানি যে নায়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছে সে হচ্ছে মংলা। অবশ্যই এটি বীরভূম জেলার যে সাঁওতাল কৃষক আছে তাদের ভিত্তিতেই বা তাদের যে জীবনযাপন, তাদের যে আন্দোলন, তাদের যে সমস্যা, সেই প্রত্যেকটা জিনিসকে বিজন ভট্টাচার্য নাট্যকার এখানে তুলে ধরেছেন পুঙ্খানুপুঙ্খভাবে। এবং তাদের যে জীবনের একটা অঙ্গ কৃষক বা চাষি কাজ সেটা কিন্তু নয়, তাদের এই চাষি কাজটাই কিন্তু তারা ওতপ্রোতভাবে জড়িয়ে তাদের জীবিকা নির্বাহ যেমন করে, তেমনই তার উপরে তাদের বাঁচা মরণ প্রত্যেকটাই কিন্তু নির্ভর করে এই মানে কৃষিজীবীর ওপরেই, এবং এই কৃষিজীবীকে ঘিরেই তাদের জীবনে নানা উথাল পাথাল কিন্তু আমরা দেখতে পারি। তো আবার ফিরে আসি চরিত্রে। প্রথমেই আমরা দেখতে পাবো মংলা এবং মংলার স্ত্রী রত্না, মংলার বাবা যাকে আমরা সর্দার বলে পুরো নাটকটিতে জানবো, তিনি হচ্ছে বাউরি মোড়ল, এবং আরেকজনকে সর্দার বলে আমরা জানবো কিন্তু তিনি অ্যাকচুয়ালি মানে জমিদার প্রভঞ্জন। আর আরেকজনের চরিত্র আছে যিনি পুরোহিত সনাতন ঠাকুর, এবং রত্নার যে বাবা তার নাম হচ্ছে লুদাই। এই হচ্ছে মোটামুটি একটা চরিত্র। তারপরে আস্তে আস্তে যা চরিত্র আছে সেগুলো খুব একটা যে মানে গুরুত্বপূর্ণ সেরকম নয়, তাই বাদ দিলাম। এবার আমরা মূল প্রসঙ্গে আসি। প্রথমেই বিজন ভট্টাচার্য সম্পর্কে কিছু জানলে আমাদের বুঝতে সুবিধা হবে। যেমন তিনি কিন্তু নাটককে মানে এই যে নাটক যে রচনা করেছিলেন সেটা যে পারফরমেন্স হবে বা এর উপরেই ভিত্তি করে এমন কিন্তু নয়, তার পুরো কল্পনা ছিল যদি একটা নাটক মানে মঞ্চস্থ হয়, সেই নাটক যখন আমরা দর্শকরা দেখব তারা যেন মনে করি যে ওই নাটকের মানে মনে করি বলতে এরকম যে ওই নাটকের অংশ কিন্তু আমরা এক একজন যেন হয়ে উঠি, অর্থাৎ জীবন্ত যেন নিজেকে মনে করতে পারি সেই জায়গায়। এটাই কিন্তু হচ্ছে মেন উদ্দেশ্য। বলে না, একটা জায়গায় যদি আমরা না পৌঁছাই বা কারোর ব্যথা যদি অনুভব করতে হয় তো সেই ব্যথাটা নিজে যতক্ষণ না অনুভব করব নিজের শরীরে ততক্ষণ কিন্তু আমরা বুঝতে পারবো না। তেমনই বিজন ভট্টাচার্য অর্থাৎ নাট্যকারের এরকমই চিন্তাধারা ছিল যে নাটক এমন হওয়া উচিত যেখানে মানুষ নিজেকে সেই নাটকের একটি অংশ হিসাবে মনে করবেন। এবং তার এই নাটক অবশ্যই একটা বাস্তব সমস্যাকে নিয়ে গঠিত হয়, এমন কোনো নয় যে কল্পনা রচিত কোনো নাটক। কারণ আমরা যখন দেখি এই যে নাট্যকার বা নাটকের যখন উদ্ভব হচ্ছে, বিশেষ করে বিজন ভট্টাচার্যর যে সময়টা, সেই সময় দেখি কেমন যে সবেমাত্র বিশ্বযুদ্ধ থেমেছে এবং দেশভাগ, এই যে সময়টা মানুষ যে যার জায়গা হারাচ্ছে, নিজের নিজের যে বাসস্থান সেটা হয়তো কেউ লুট করে নিচ্ছে বা অন্য জায়গায় চলে আসছে। সেই সময় যে মানে দুটো আমরা ভাগ দেখতে পাই, একটা হচ্ছে উচ্চস্তর, একটা নিম্নস্তর। এই যে মানুষের মধ্যে ভেদাভেদ, এই সময় কিন্তু কখনোই মানে সুখদায়ক ছিল না এই সময়টা। এবং তারপরে মানুষের মধ্যে আমরা দেখতে পারি অনেক দুঃখ কষ্ট মানুষ সেই সময় সহ্য করেছে, সেটা ধর্মগত হতে পারে, সেটা তোমার হচ্ছে স্থান বিশেষে হতে পারে, অনেকভাবে কিন্তু মানুষ সেই সময় লাঞ্ছিত হয়েছে এবং সেই সময়টা কিন্তু কখনোই মানুষের সুখদায়ক ছিল না। সেই সময় এই জমিদার সেগুলোও অনেক তাদের প্রভাব আমরা দেখতে পেয়েছি। সেই সময় দাঁড়িয়ে কিন্তু বিজন ভট্টাচার্য এরকম মানে বাস্তব নাটক তিনি তার লেখনীতে লিখতে শুরু করেছেন। এইবারে সেই সময়েরই হাত ধরে আমরা মানে বিজন ভট্টাচার্যের আরও অনেক নাটক আমরা দেখতে পারি, তার মধ্যে কিন্তু অন্যতম এই একটি নাটক, মানে শ্রেষ্ঠ অন্যতম যদি আমরা বলি তো দেবীগর্জন। দেবীগর্জন নাটকটি গ্রন্থাগারে প্রকাশিত হয় উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে, কিন্তু তার তিন বছর পূর্বে নাটকটি প্রথম অভিনীত হয় একুশে ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে ক্যালকাটা থিয়েটারের প্রযোজনায় ওয়েলিংটন স্কোয়ারে অনুষ্ঠিত জাতীয় সংহতি সম্মেলন মঞ্চে। ওয়েলিংটন স্কোয়ার বর্তমানে এখন সুবোধ মল্লিক স্কোয়ার নামে পরিচিত। দেবীগর্জন উনিশশো পঞ্চাশ থেকে একান্ন খ্রিস্টাব্দের রচিত কলঙ্ক একাঙ্কের প্রসারিত এক নাট্য। দেবীগর্জন নাটকটি তিন অঙ্কের এবং এগারোটি গর্ভাঙ্কে পুরো দেবীগর্জন নাটকটি রচিত হয়েছে। এবং এখানে আমরা যদি দেবীগর্জনে একদম শুরুতে যদি আমরা দেখি যে তিনটি অঙ্ক আছে, তার মধ্যে প্রথম অঙ্কে দেখানো হয় মংলাদের দৈন্য অবস্থা, অর্থাৎ তারা যে ঋণ নিয়েছে তার শুদ্ধে শুদ্ধেই তারা আরও ঋণী হয়ে যাচ্ছে এবং শুধুমাত্র এটা বাউরি মোড়ল অর্থাৎ মংলার বাবার অবস্থা তা নয়, পুরো গ্রামেরই অবস্থা কিন্তু সেই একই ধরনের এবং তারা প্রত্যেকেই ঋণের দায়ে জর্জরিত। তো সেই প্রেক্ষাপটটাকে লেখক এখানে তুলে ধরেন এবং মংলা প্রতিবাদ করতে যায়, প্রভঞ্জনের যে লাঠিয়ালরা ছিল তারা মংলাকে মারধর করে এবং সেই মারধরে প্রভঞ্জন যখন বুঝতে পারে এই মংলা মানে অন্যান্য যাদের যারা আছে তাদের থেকে একটু অন্য প্রকৃতি, তখন তাকে কোনো রকমের সান্ত্বনা দেওয়ার জন্য তার চিকিৎসা মিকিৎসা করায়। তারপরে দ্বিতীয় অংশে আমরা দেখি, মানে দ্বিতীয় অঙ্কে সেখানে দেখি মংলার সাথে রত্নার বিয়ে হয় এবং সেখানে প্রভঞ্জনের কুদৃষ্টি পড়ে এবং মানে ভুলভাবে মংলার বাবাকে ঋণ দেওয়ার নামে তাদের থেকে লিখিয়ে নেওয়া, তাদের যা সম্পত্তি আছে সেগুলো কেড়ে নেয়। তৃতীয় অঙ্কে আমরা কি দেখি যে রত্নার অর্থাৎ মংলার স্ত্রীর সেই ধর্মগোলায় যেখানে সব ধান মজুদ থাকে সেখানে রত্নার দেহ পাওয়া যায় এবং প্রত্যেকে যে গ্রামবাসী আছে তারা কি করে না ঝাঁপিয়ে পড়ে প্রভঞ্জনের ওপরে। এইভাবেই পুরো নাটকটি সমাপ্ত হয়। এরপরে নাটকটি নিয়ে যদি আমরা আলোচনা করি, অর্থাৎ এই নাটকটি প্রধান মানে প্রধানত লেখা হয়েছে যে বীরভূমে যে সাঁওতাল কৃষকরা আছে তাদের এই আন্দোলন, এই আন্দোলনের নাম লেখক দিয়েছে কি দেবীগর্জন। তার এই লেখার উদ্দেশ্য অর্থাৎ যেসব কৃষকরা শহীদ হয়েছেন তার ভিত্তিতেই কিন্তু লেখক এই পুরো নাটকটি লিখেছেন। এই নাটকের প্রেক্ষাপট যতই হোক কৃষক আন্দোলন, কিন্তু এখানে আমরা দুটি প্রসঙ্গ দেখতে পাই নাটকে। এক হচ্ছে ধর্মগোলা ও পঞ্চায়েত ব্যবস্থা। অর্থাৎ এই নাটকে আমরা দেখতে পাই যে জমিদার প্রথার বিলোপ হলেও মধ্যস্থভোগী প্রভঞ্জন সামন্ততান্ত্রিক দৃষ্টিভঙ্গিতে পঞ্চায়েতি প্রথাকে পিছনে রেখে কৃষকদের জমি নিজেদের দখলে করে নেয় এবং এই যে পুরো দখলদারি করা, তার মধ্যে একজন তো অবশ্যই থাকে যাকে এমনভাবে সাজিয়ে রাখে যে সে কী করে না মানুষকে ভুল বোঝায়। যেহেতু সেই সময় যদি আদিবাসী মানে যেহেতু এটা সাঁওতাল কৃষকদের কথা বলা হয় বা সেই সময় প্রেক্ষাপটের দিকে যদি আমরা তাকাই, সেই সময় মানুষ কিন্তু বিশেষ করে কৃষকরা কিন্তু অত শিক্ষিত ছিল না। তাদের ভুল ভাল বুঝিয়ে ঋণ নেওয়া এবং তাদের জমি দখল করে নেওয়া এবং যে পঞ্চায়েতি ব্যবস্থা চালু হয়েছিল তাকে মানে তার আড়াল করে নিজেদের মানে সেই জমিদারি প্রথাকে চালিয়ে রাখা মতো যে ব্যবস্থা বা প্রণালী কিন্তু এই নাটকে স্পষ্ট ফুটে উঠেছে। এবং এই মধ্যস্থ যে ভোগী বা যে এই মিডিল কার ম্যান, তার তার নাম ছিল কিন্তু ত্রিভুবন। সে কি করতো না একবার কৃষকদের সাথে মিষ্টি মুখে কথা বলতো, আর একবার কি করতো না প্রভঞ্জন যে জমিদার আছে তাকেও অয়েলিং করে চলতো। এই মিডিলে তারও কিছু কিন্তু সুবিধা হতো। যারা বঞ্চিত হতো তারা কিন্তু কৃষক, তাদের ওপরে মানে অকথ্য অত্যাচার করতো এই জমিদার এবং তাদের বাড়ির যে নারীরা আছে তাদেরও কুদৃষ্টিতে দেখা এবং তাদের ভোগ করা, মানে প্রত্যেকটাই অসৎ চরিত্র কিন্তু এই জমিদারদের মধ্যে থাকতো। তারই একটা নিদর্শন কিন্তু আমরা দেখতে পাই প্রভঞ্জনকে। প্রভঞ্জনের একটা মানে নাটকে একটা ডায়লগ শুনলেই তোমরা বুঝতে পারবে যে তাদের চিন্তাধারা বা আমরা যেসব নাটক পড়েছি বা যেসব সময়ের যে সময় কথা বলেছে, অবশ্যই এগুলো যেহেতু বাস্তবসম্মত নাটক, তাহলে সেই সব জমিদারদের চিন্তাভাবনা কিন্তু আমাদের সামনে অনায়াসেই স্পষ্ট হয়ে যায় এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু মংলাও উত্তর দেয়। যেমন প্রভঞ্জনের একটি সংলাপ বললে তোমরা বুঝতে পারবে যে আমি রাজা, আমারই নীতি, এটাই রাজনীতি। অর্থাৎ এই যে কথাটার মধ্যেই কিন্তু সেই যে জমিদার প্রভঞ্জন তার কিন্তু মুখোশটা খুলে যায়। অর্থাৎ সেই কিনা রাজা এবং সে যা নীতি মানে তৈরি করবে, নিয়মকানুন তৈরি করবে, সেটাই কিনা রাজনীতি। এবং যখন এই কথাটা পুরো গ্রামবাসী বোঝে এবং যখন সেই ধর্মগোলার অর্থাৎ ধর্মগোলা খুলে দেওয়ার জন্য যখন স্তরে স্তরে প্রতিবাদ ওঠে, সেই সময় মংলার মানে একটা চেতনায় প্রশ্ন জাগে, কে রাজা, কার রাজ্য? অর্থাৎ কে রাজা, কার এই রাজ্য? আমরাই তো প্রজা, আমাদেরই তো এইটা রাজ্য হওয়ার মানে রাজ্য হওয়ার কথা। যে রাজা শাসন করছে তারই যদি পুরো রাজ্য, তো আমরা কি করতে আছি, আমাদের অস্তিত্বটা কোথায়? এই যে প্রশ্ন, তখন তাদের মধ্যে কিন্তু এই চেতনা জাগে। আর গণনাট্যের সবথেকে একটা মূল হাতিয়ার, মানে তোমরা জানবে যে গণনাট্য তখনই সার্থক হয় মানে যখন মানুষদের মধ্যে চেতনা জাগে। এই চেতনাই কিন্তু হচ্ছে গণনাট্যের মূল একটি বৈশিষ্ট্য। যখনই দেখবে কোনো নাটকের, অর্থাৎ নাট্যকার যখন শেষে কোনো মানুষের মধ্যে চেতনা জাগাচ্ছে, তখনই কিন্তু গণনাট্য একটা সার্থক গণনাট্য রূপে কিন্তু মানে প্রতিষ্ঠিত হয়। এবং সেই ক্ষেত্রেই আমরা বলতে পারি দেবীগর্জন অবশ্যই একটি সার্থক গণনাট্য। কারণ অবশেষে আমরা দেখি যে সেই ধর্মঘোলা ভেঙে রত্নাকে তো অবশ্যই বার করা হয় এবং এবং প্রত্যেকটা মানুষের মধ্যে চেতনা জাগে যে রাজ্য আমাদের, এখানে যে যে রাজা তার কিন্তু রাজনীতি নয়, তারা মানে পঞ্চায়েত যে ব্যবস্থা তার সেই মুখীন হয় এবং পঞ্চায়েত ব্যবস্থা ফিরে পেতে চায়। তারা এই জমিদারি যে মানে এই যে মধ্যস্থভোগী প্রভঞ্জন, ত্রিভুবন, এদের থেকে বেরিয়ে আসতে চায় এবং তারা পঞ্চায়েতের ব্যবস্থার দাবি করে। এই যে চেতনা, এটা কিন্তু গণনাট্যের একটা অন্যতম বৈশিষ্ট্য। এবং তারপরে যদি আর একটা পয়েন্ট আমি মানে এর সাথে যোগ করতে চাই, তাহলে অবশ্যই দেবীগর্জন যে নামকরণ হয়েছে সেই নামকরণের পিছনে একটি কারণ, যেমন আমরা জানি যে মানে সাঁওতাল আদিবাসী আরাধ্য করে কাকে না কালী ঠাকুরকে। এই কালী ঠাকুরকে আরাধনা করা অর্থাৎ মাতৃ যে শক্তি সেটিকেই লেখক মাথায় রেখেই, মানে তাদের যে আরাধ্য ঠাকুর তাকে মাথায় রেখেই কিন্তু এই দেবীগর্জনের নামকরণ লেখক করেছেন। এবং সেই প্রসঙ্গেও বলতে পারি যে নাটকের যদি আমরা একদম শেষ অংশ দেখি, সেখানে যে মানে পটভূমিকা বা সেখানের যে দৃশ্য লেখক তৈরি করেছিলেন সেই দৃশ্য অনুযায়ী কিন্তু যথার্থতা পেয়েছে এই দেবীগর্জন নামকরণটি। এবং কৃষি বিপ্লবের নাটক হিসাবেও যেই নাটকটি যথার্থ, তার কারণ একটাই যে যখন আমরা দেখি যে ধর্মগোলা বা ধর্ম ঠাকুরের দোহাই দিয়ে গরিব চাষিদের ঘরে যখন অনাহার অভাব চলছিল, সেই সময় তারা আস্তে আস্তে যে এই প্রভঞ্জন, ত্রিভুবন এইসব মানুষদের কিন্তু আসল রূপটি তারা দেখ মানে বুঝতে পারে যে তাদের শুধুমাত্র ধর্মের ভয় দেখিয়ে বা ধর্মের নামে তাদের যেটা প্রাপ্য সেই প্রাপ্য জিনিস তারা ভোগ করছে, এখানে কোনো ধর্মের কোনো ভীতি নেই। তখন তারা কি করে যে সেই শোষণের বিরুদ্ধে।